স্বাধীনতার প্রায় তিপ্পান্ন বছর পর একটি অমীমাংসিত প্রশ্ন সাম্প্রতিক সময়ে খুব বেশি করে সামনে আসছে। পাকিস্তানের কাছে পাওনা বিশাল অঙ্কের টাকা পাকিস্তান কি ফেরত দিতে যাচ্ছে বাংলাদেশকে? সাম্প্রতিক সময়ে বাংলাদেশ সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস এবং পাকিস্তানের প্রধানমন্ত্রী Shehbaz Sharif এর সাথে দ্বিপাক্ষিক বৈঠক অনুষ্ঠিত হওয়ার পর থেকে পাওনা টাকার বিষয়টি বেশ আলোচিত হচ্ছে। অবিভক্ত পাকিস্তানের মোট সম্পদের প্রায় সাড়ে চার বিলিয়ন ডলার সমপরিমাণ তৎকালীন পূর্ব পাকিস্তানের অংশ ছিল। তৎকালীন এই অর্থের বর্তমান বাজার অনুযায়ী মূল্যমান প্রায় চুরানব্বই বিলিয়ন মার্কিন ডলার, বাংলাদেশি টাকায় যা প্রায় এগারো লাখ বত্রিশ হাজার কোটি টাকারও বেশি। আন্তর্জাতিক আইন অনুযায়ী যখন কোনো রাষ্ট্র বিভক্ত হয় তখন বিভক্ত রাষ্ট্র দুটি নিজেদের সম্পদ এবং দায় সমানুপাতিক হারে বন্টন করে নেয়। কিন্তু উনিশশো একাত্তর সালে স্বাধীনতা অর্জনের পর বাংলাদেশকে দায়ের ভারে জর্জরিত করলেও তৎকালীন পশ্চিম পাকিস্তান স্বাধীন বাংলাদেশকে সম্পদের কোনো ভাগই বুঝিয়ে দেয়নি, যার কারণে স্বাধীন বাংলাদেশ বিশ্ববাসীর কাছে পরিচিতি পেয়েছিল একটি তলাবিহীন ঝুড়ি নামে। অথচ পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের মধ্যে পূর্ব পাকিস্তানেই শস্য উৎপাদন এবং ব্যবসা বাণিজ্যে অনেক বেশি সমৃদ্ধ ছিল। স্বাধীনতার পরে উনিশশো চুয়াত্তর সালে পাকিস্তানের তৎকালীন প্রধানমন্ত্রী জুলফিকার আলী ভুট্টো বাংলাদেশ সফরের সময় বিষয়টি বাংলাদেশের পক্ষ থেকে সামনে আনা হলেও তিনি কৌশলে বিষয়টিকে এড়িয়ে যান। বাংলাদেশে স্বৈরাচার হাসিনা সরকার পতনের পর থেকে পাকিস্তানি জনগণ এবং তাদের সরকার বাংলাদেশের সাথে সুসম্পর্ক স্থাপনের চেষ্টা করে যাচ্ছে। তাই সমুদ্রপথে ইতিমধ্যে পাকিস্তান থেকে বাংলাদেশের চট্টগ্রাম সমুদ্র বন্দরে সরাসরি পণ্যবাহী জাহাজ চলাচল শুরু হয়েছে। রাজনৈতিক এই পট পরিবর্তনের পর থেকে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকারও পাকিস্তানের সাথে সম্পর্ক প্রতিস্থাপনে আগ্রহী। বাংলাদেশের রাজনৈতিক এবং বৈশ্বিক বিশ্লেষকদের মতে এখনই মোক্ষম সময় পাকিস্তানের কাছে অবিভক্ত পাকিস্তান থাকাকালে বাংলাদেশের প্রাপ্য এই বিপুল পরিমাণ অর্থ ফেরত চাওয়ার। তবে এত পরিমাণ অর্থ ফেরত পাওয়ার সম্ভাবনা অনেকটা নেই বললেই চলে। পাকিস্তানের বর্তমান অর্থনৈতিক অবস্থা বাংলাদেশের থেকেও অনেক খারাপ। পাকিস্তানি মুদ্রা বাংলাদেশি টাকার তুলনায় অনেক বেশি দুর্বল। পাকিস্তানের পক্ষে এত বড় অঙ্কের অর্থ পরিশোধ করা অসম্ভব বলে মনে করছেন অর্থনীতিবিদরা। ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না।